দলে যোগ দেওয়া কার্তিক চন্দ্র পালকে নিয়ে উচ্ছ্বাসে ভাসল kaliyaganj এর বিজেপির নেতাকর্মীরা। শনিবার মেদিনীপুরের সভায় অমিত শাহের হাত ধরে পদ্ম শিবিরে যোগদানের পর রবিবার সন্ধ্যায় kaliyaganj এ ফেরেন তিনি। এরপর বাইক র্যালি করে বিজেপি কর্মীরা বাঘম থেকে কার্তিক পালকে নিয়ে kaliyaganj শহর পরিক্রমা করেন। অন্যদিকে দলত্যাগী কার্তিক পালকে বিশ্বাসঘাতক আখ্যা দেন kaliyaganj এর তৃণমূল কংগ্রেস বিধায়ক তপন দেবসিংহ। পুরাতন মালদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বঙ্গধ্বনি যাত্রার সমাপ্তি মিছিল অনুষ্ঠিত হল সোমবার। এদিন মির্জাপুর মোড় থেকে মিছিল শুরু হয়ে সারা শহর পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন দলের জেলা সভানেত্রী মৌসুম বেনজির নূর, শহর সভাপতি বিভূতিভূষণ ঘোষ, সফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। কৃষি ও কৃষকের উন্নতি, মিড ডে মিলে পুষ্টিকর খাদ্য প্রদান, বিদ্যুতের মূল্য হ্রাস করা সহ বিভিন্ন দাবিতে আন্দোলনে নামল জনতা দল ইউনাইটেড। সোমবার raiganj এর ঘুড়ি মোড়ে মঞ্চ বেঁধে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন দলের নেতাকর্মীরা। কামাখ্যা সরকার সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন। বিভিন্ন দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো এবিভিপি। সোমবার দুপুর নাগাদ itahar চৌরাস্তা এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। মূলত কর্মসংস্থানের সুযোগ, শিক্ষার পরিকাঠামোর উন্নতি সহ একাধিক দাবিতে বিক্ষোভ দেখান তারা। এদিনের এই পথ অবরোধের জেরে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে জাতীয় সড়কে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে itahar থানার পুলিশ। পুলিশ কর্মীদের আশ্বাসে অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। এদিনের কর্মসূচিতে কৌস্তভ আচার্য, জয় দাশগুপ্ত সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। নারী সুরক্ষা, কর্মসংস্থান, শিক্ষার উন্নত পরিকাঠামো সহ পাঁচ দফা দাবির ভিত্তিতে আন্দোলনে নামল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। সোমবার গাজল কলেজ মোড়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে জমায়েত হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় সংগঠনের তরফে। বিক্ষোভ কর্মসূচির জেরে অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কে যান চলাচল। পরবর্তীতে গাজল থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সুজিত মণ্ডল, জয়ন্ত সরকার সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন। গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সোমবার অনুষ্ঠিত হল বঙ্গধ্বনি যাত্রা। এদিন সংগঠনের একটি মিছিল গাজলের কদুবাড়ি মোড় থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে গাজল ব্লক অফিসের সামনের সংগঠনের কার্যালয়ে এসে শেষ হয়। গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানিক প্রসাদ, গৌর চক্রবর্তী, প্রসূন রায় সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন। নারীদের নিরাপত্তার দাবিতে সারা রাজ্যের সঙ্গে বালুরঘাটেও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করলেন বিজেপির মহিলা কর্মীরা। সোমবার বালুরঘাট থানার সামনে অবস্থান বিক্ষোভে বসেন মহিলা মোর্চার কর্মীরা। দুপুর বারোটা থেকে বিকেল পর্যন্ত অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলে। পূর্ণিমা মহন্ত সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
স্বাস্থ্যকেন্দ্রে সর্বক্ষণের জন্য চিকিৎসক নিয়োগ সহ তিন দফা দাবির ভিত্তিতে সোমবার kaliyaganj এর বরুণা গ্রাম পঞ্চায়েতের মাঝিহার স্বাস্থ্যকেন্দ্রে বিক্ষোভ দেখালো যুব কংগ্রেস। অভিযোগ, মাঝিহার স্বাস্থ্যকেন্দ্রে স্থায়ী অ্যালোপ্যাথিক চিকিৎসক না থাকায় হোমিওপ্যাথি চিকিৎসা করা হচ্ছে রোগীদের, ফলে এলাকার স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে। পাশাপাশি রোগীদের জন্য দশ শয্যা চালু করারও দাবি তুলেছেন সংগঠন নেতৃত্ব। পরে স্বাস্থ্যকেন্দ্রে সংগঠনের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হয়। পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্তি হল kaliyaganj এর মণিবাগ এলাকায় অবস্থিত প্রতিবাদ ক্লাবের দীপাবলি উৎসবের। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তপন দেবসিংহ, তরুণ শাহ সহ অন্যান্যরা। ভিনরাজ্যে শ্রমিকের কাজ করতে গিয়ে এক যুবকের মৃত্যুকে ঘিরে শোকের ছায়া নেমে এসেছে ইটাহারে। উল্লেখ্য, itahar থানার দুর্গাপুর অঞ্চলের হাসুয়া গ্রামের বাসিন্দা বাবলু ঘোষের ছেলে দীপঙ্কর ঘোষ সংসারের অভাব দূর করতে শ্রমিকের কাজের জন্য পাড়ি দেয় ভিন রাজ্যে। এক বছর আগে বিয়েও করেছিল ওই যুবক। সতেরোই ডিসেম্বর মুম্বাইতে বহুতলের ছাদে রাজমিস্ত্রির কাজ করছিলেন দীপঙ্কর। হঠাৎই বহুতলের থেকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। সোমবার কফিনবন্দি মৃতদেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন তার নিকট আত্মীয়রা। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তির মৃত্যুতে কার্যত দিশেহারা অবস্থা মৃত ব্যক্তির পরিবারের। এ বিষয়ে সরকারি সহায়তার আবেদন জানিয়েছেন শোকগ্রস্ত পরিবার। তৃণমূল সরকারের দশ বছরের উন্নয়নমূলক কর্মকাণ্ড জনগণের মধ্যে তুলে ধরতে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে চলছে বঙ্গধ্বনি যাত্রা। সোমবার পুরসভার এক ও তিন নম্বর ওয়ার্ডে বঙ্গধ্বনি যাত্রা কর্মসূচি পালন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সর্বভারতীয় ফুটবল খেলোয়াড় ও কোচ জহর দাসকে সম্বর্ধনা দিল দক্ষিণ দিনাজপুরের কুসুমন্ডি ইয়ংমেন্স অ্যাসোসিয়েশন। সোমবার ফুলের তোড়া উপহার দিয়ে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও দীপ কুমার দাস, কুসুমন্ডি থানার আইসি মানবেন্দ্রনাথ সাহা প্রমুখ। উল্লেখ্য, চার দিন ধরে এলাকার ফুটবল খেলোয়াড়দের প্রশিক্ষণ দিয়েছিলেন ওই ফুটবল কোচ। নারীদের নিরাপত্তার দাবিতে সারা রাজ্যের সঙ্গে ইটাহারে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করলেন বিজেপির মহিলা কর্মীরা। সোমবার itahar চৌরাস্তা এলাকায় অবস্থান বিক্ষোভে সামিল হন মহিলা মোর্চার সদস্যরা। শিবানী মজুমদার, সবিতা বর্মন সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন। বিজেপির পথসভায় দুষ্কৃতীদের হামলায় আহত হল বেশ কয়েকজন বিজেপি কর্মী। এ ঘটনায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগের তীর উঠেছে। ঘটনাটি ঘটেছে গোয়ালপুকুর থানার অন্তর্গত লালুখোলা বাজার এলাকায়। বিজেপির অভিযোগ, তাদের পথসভার উপর উদ্দেশ্যপূর্ণভাবে তৃণমূল সমর্থিত কিছু দুষ্কৃতী হামলা চালায়। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গিয়েছে।
uttar dinajpur জেলা মতুয়া জাগরণ মঞ্চের পক্ষ থেকে রবিবার রাতে হেমতাবাদের কলোনি এলাকায় কবিগান সহ সিএ এর সমর্থনে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে কবিগান করেন অসীম কুমার সরকার, শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে।
বিজেপি এসসি মোর্চার কর্মী সভা অনুষ্ঠিত হলো হেমতাবাদের। সোমবার হেমতাবাদের শালবাগান ময়দানে আয়োজিত এই সভায় এসসি মোর্চার রাজ্য সভাপতি দুলাল বর বিজেপি নেতৃত্ব ও এসসি মোর্চার নেতৃত্বের সাথে সাংগঠনিক বৈঠক সারেন। পাশাপাশি সভামঞ্চ থেকে রাজ্য সরকারকে কটাক্ষ করেন তিনি। দুলাল বর ছাড়াও সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এদিনের কর্মী সভায়। শিক্ষা, কর্মসংস্থান সহ অন্যান্য দাবিতে সারা রাজ্যের পাশাপাশি উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন প্রান্তে পথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করল এবিভিপি। এদিন raiganj ছাড়াও জেলার অন্যান্য ব্লক ও দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকেও অবরোধ করে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। সোমবার পুরাতন মালদার মঙ্গলবাড়ি এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপির ছাত্র সংগঠন প্রায় আধ ঘন্টা পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে সংগঠনের সদস্যরা। শুভেন্দু অধিকারীর বিজেপিতে যোগদানের ঘটনায় তার কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ দেখালেন মালদা জেলার মানিকচক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। পাশাপাশি সোমবার একটি বিক্ষোভ মিছিল বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে। এদিনের কর্মসূচিতে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রেজাউল আলী সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। উত্তর দিনাজপুরের গোয়ালপুকুর দু নম্বর ব্লকের বেলন গ্রাম পঞ্চায়েত এলাকার বলদিয়া ভাষাতে বঙ্গধ্বনি কর্মসূচি অনুষ্ঠিত হল সোমবার। এদিন স্থানীয় আমবাগান ময়দানে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক গোলাম রাব্বানী, তৃণমূল কংগ্রেস নেতা জাহিদ আলম আরজু সহ অন্যান্যরা।